হ্যাঁ এই যে, হ্যাঁ সেই সুন্দর স্বাদ, এত স্বাদ কে রে মিয়া, তাকান ভিডিও হইতাছে তো। শাহনাজ, এই শাহনাজ এদিকে একটু মায়াবী, এই সোনামণিরা এদিকে হাই মাই দিয়া দেন একটু। সবারই দেখা যাচ্ছে, সবারই দেখা যাচ্ছে। কেরা এটা চশমা পরা মাইয়া? এই শালার কালা চশমা। ইয়া ইয়া ইয়া, কেউ সাজুগুজু করে নাই কে ভাই? বুঝলাম না। মেয়ে মানুষটা সাইজা মাইজা আইব, এই যে একটা দেখা যাচ্ছে নাক নাগিনি, পিছনে লুক কো।
দুনিয়া থেকে দিলাম
এই গোলামের পুতেরা তাকাও, ভিডিও হচ্ছে কিন্তু।
তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে, তবে আজকে হাতের দিকে একটু তাকাই দেখো,
ভাবি ভালো আছেন?
হাত তুলবে তারপরে কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই, কোন শিল্পপতির কাছে হাত তুলি নাই, সঙ্গে হারাম ব্যবসা না করে মুসলমানদের মনের মধ্যে জাহান্নামের ভয় দিয়ে দাও।
টাটা দিয়ে দেন। গুড। এই হ্যালো, এটা হাই মাই দিয়ে দেও, কাম করে বাসে না, হাই কোন চুম দিব।
আল্লাহ, মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ।
সাথী সাথী হাই দিয়ে দাও একটু, হাই দিয়ে দাও, দিয়া দাও মিয়া, বাড়িতে দাও ভাই, ভিডিও এটাকে ছাড়মু।
আল্লাহ রব্বুল আলামিন, জিনা থেকে বাঁচাও, সুদ থেকে বাঁচাও, ঘুষ থেকে বাঁচাও। এই তুমি জানো আল্লাহ রমজানের বরকত যদি আমরা কোনো মাহফিল দেখি।
কামের তো নেই বাসে না,
আল্লাহ তোমার বান্দা বান্দি আল্লাহ যারা হাত তুলেছে এমন রকমের তৌফিক দাও, তাদের খুশি হতো, আমাদের কান্নার তৌফিক দাও।
ভিডিও করবো কোন সময়? Good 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 good. তোমার ডাক দেন, ইয়ে হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন, হাই গায়েস। ইনি কে? ইনি তো চিনি না আমি। শালা। Good. Raju is blog. A Rita,
I দেওয়ার লিয়ে কত ফেরি আছে না, ফেরি করে গেছে হাইলাম গা।
সেই সাত জসিম ভাই না, হাই দিয়ে দেন, হাই মাই দিয়ে দেন ভাই।
ওই আমার গান জমে অদরা বেবি, এই যে এই যে এদিকে হাই দিয়ে দাও, ভিডিও হচ্ছে সব। মায়া তো হায়া মায়া দিয়ে দাও। হ্যাঁ ভাই,
হাই তোর নানিক তো দিয়া তো তাতে ফল দেয়।
তোমার এই ঈদ মুবারক, ডাবল ডাবল ঈদ মুবারক। সোনামণিরা ভিডিও হচ্ছে তো হাই মাই দিয়া দাও না কে মিয়া, এই তোমরা হাই দাও না করে, ছুটির দিন যে সাথ দিছে হৃতিক রোশন, এই যে হাই দেন না কে মিয়া, হাই দেন না কে, কালা চশমা দেখা যায় না নাকি, দুই হাতেই দিছে। ও বাবা যে সাজ দিছে, যে সাজ দিছে, জুম দিন না জুম বাড়ি দি ভাই হাই দেন না কে, ঈদের সময় সবাই যাবেন গা, হাই দেন হাই দেন সবাই হাই দেন, hi hello beautiful nice girl.
যখন তিনি আসবেন, Amena ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি? এই সন্তান পৃথিবীতে আসলে পরে যিনি সবচেয়ে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই।
ভাবি নাসিন ভাবি,
মনের ভিতরে কত কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ায় আনলেন। রাসূলের দাদা
চার মিনিট পাঁচ মিনিটের ব্লগ শুরু হয়ে গেছে।
দাঁড়াইয়া
আমি ক্লক,
থেকে আগত
এই ক্যামেরাম্যানেরা তো হাই মাই দেন ভাই, হাই দেন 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 দেন।
বাচ্চা, বেশি টাকা কড়ি দেওয়া যাবে না, যদি দয়া হয় নিয়ে যাও।
কি কি এই না এই না, আর কেউ আছে না ইন্দে?
মহিলা হযরতে হালিমা তিনি এসেছেন, পায় নাই, সকলের শেষে তিনি এসেছেন।
মাইয়া মানুষ এত বড় বড় কে বুঝলাম না। চাইনিজ
আব্দুল মুত্তালিব বলছেন, এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে, দয়া হলে নিয়ে যেতে পারো।
চাইনিজ দেও।
তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন,
হ্যাঁ না কেন তুমি ওটা নিচে বলা রয়েছে কে?
একটু অন্তত ভালো লাগে নিয়ে যাবে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বের করে নিয়ে রাসূলকে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে বাড়িতে গেল, আপনার ছুটে চলে যায়।
বসা না বসা না।
বাড়ি যখন নিয়ে গেলাম,
এই মারিয়া, মারিয়া না, গুড।
গাছে ফসল বাড়লো,
শারমিন না এটা,
খেজুর বাড়তে লাগলো, জমিনে ফলন বেড়ে গেল।
আমি তো চিনি না।
রাসূলের দুধ বোন সাইমা রাসূলকে
হাই হাই ওই মধু মধু
দোলনা নিয়ে দোল দিতেছে। কি আশ্চর্য অবস্থা!
দীর্ঘজীবী হোক। কবি লিখতেছেন কি আশ্চর্য কথা, বেদুইন বালিকা তারে নিয়ে দৌড় দেয় সেদিকে টানে।
ভিডিও ভিডিও করতে ব্লগ বানাইতেছি, হাই দিয়া দাও, হাই দিয়া দাও। এটা কি
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হলো।
মনিরা? এই মনিরা, এই যে এদিকে মনিরা, মনিরা
যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময়, যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন, প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে।
ভাবি, এই যে ভাবি, এই হ্যালো হ্যালো।
ইতিহাসের মধ্যে লেখা রয়েছে, মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান।
থাক, এই কোন দিকে ভিডিও করবো আমি বুঝতে পারছি না।
আজকে খেলা দেখতে আসলাম ময়দানে,
সবাই ফেসবুকে ভিডিওটা পাবা, বুঝছো? বৌদি একটা হ্যান্ডশেক করেন, করেন করেন।
ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে
আই শালার সেই সেই সাপ। ভাবি এদিক তাকান, নাটক শুধাইতেছি রে তোরা, আমাদের অফিসের ভিডিও করতে। এ কেরা এটা?
সন্ধ্যাবেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না, আমার আব্বা কি নাই?
তাকাইন, হাই দেন। এই লাইনে, এই লাইনে এটা কেরা? এই হ্যালো, আইতাছি খারান
এরকম এতিম অবস্থায় আপনাকে আশ্রয় দেই নাই, আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায়, এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম।
লাগি বুঝছি। সামনে আমার মা, এটা জবা না, এটা হাই দিয়া দাও। হ্যাঁ গুড।
আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম।
এটা কেরা? এই দাও একটা বাড়ি মাইনো দাও।
এরপরে আমি আপনাকে দরিদ্র, আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে।
লাবণী।
সুতরাং فأما اليتيم فلا تقهر وأما.